দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কাশিনাথপুর খান মার্কেটে এক ভয়াবহ অগ্নিকাণ্ডর ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন যে একটি মার্কেটে আগুন ধরে গেছে, সারা জায়গা ছাড়িয়ে যাচ্ছে, এতক্ষণও আগুনটা ছাড়িয়েছিল না। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে ভয়ানক আগুন লেগে গেছে এক পর্যায়ে। সেই অগ্নিকাণ্ডর মতো ভয়াবহ পরিস্থিতি, কাশিনাথপুর একদম থমথম অবস্থা বিরাজ করছে, এমন ভয়ানক আগুন লেগেছে। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে একটা মার্কেটে আগুন লাগলে কাশিনাথপুর শতাধিক মার্কেট পুড়ে ছাই হয়ে যাবে। একটা অলরেডি সেইভাবেই আগুন লেগেছে। এখনো দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিস আসেনি, কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিস আসবে। দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের গাড়িও আসছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভয়ানক আগুন লেগে গেছে একদম। দেখতে পাচ্ছেন ভয়ানক আগুন লেগেছে, একদম থমথম অবস্থা বিরাজ করছে। দেখতে পাচ্ছেন কাশিনাথপুরে একদম ভয়ানক আগুন লেগেছে। এখানে বাস, গাড়ি ঘোড়া সব কিছুর মানে এমন ভয়ানক আগুন লেগেছে যে একটা মার্কেট থেকে শতাধিক মার্কেট আগুন লেগে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে ভিতরে গ্যাসের সিলিন্ডার আছে, আর অনেক কিছু আছে, বাস্ট হচ্ছে। এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন যে, কিন্তু আমি যা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কারণে এখনো আগুন নিভাতে যাচ্ছে না। এখনো দেখা যাচ্ছে যে আমরা যতটুকু জানতে পারছি যে একটি ইউনিট এই আগুন নিভাতে পারবে না। আহ ভয়ানক আগুন লেগেছে কাশিনাথপুর বাজারে। একটা বাজারে আগুন লাগলে সারা মার্কেট জ্বলে যাচ্ছে, দেখা যাচ্ছে যে এমন ভয়ানক অবস্থায় আগুন বিরাজ করছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কাশিনাথপুর ফায়ার সার্ভিস এসেছে। কাশিনাথপুর ফায়ার সার্ভিস কিন্তু দেখা যাচ্ছে যে কেউ গাড়ি ঘোড়া জাম, কেউ গাড়ি ঘোড়া ব্লক করতে পারছে না, গাড়িটা রাস্তাটা ব্লক করে দিলে। আহ কাশিনাথপুর খান মার্কেটে ভয়ানক আগুন লেগেছে। আমরা জানতে পারছি যে খান মার্কেটের উপরতলায় একটি রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্ট থেকে আগুনের নেলিহান ছড়িয়ে যায় পুরা খান মার্কেটে। এক এক করে দেখা যাচ্ছে যে পুরা খান মার্কেট জ্বলে যাচ্ছে। আপনারা জানতে পেরেছেন যে দীর্ঘ দুই হাজার বারো সালে একটি কাশিনাথপুর অগ্নিকাণ্ডর ঘটনা ঘটেছিল, সেই রকম একটি অগ্নিকাণ্ডর ঘটনা আজকে আমাদের মুখোমুখি হতে হচ্ছে।
দর্শক দর্শক অলরেডি দেখতে পেরেছি যে অলরেডি সারা মার্কেটে আগুন ছড়িয়ে গিয়েছে। পুরা খান মার্কেট থেকে একটি থেকে আগুন ছড়িয়ে গিয়েছে পুরা মার্কেটে, পুরা মার্কেটে অলরেডি আগুন ছড়িয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোকে কিন্তু সবাই আছে, কেউ আছে ভিডিও করায়, কেউ আছে আপনার এখানে যত লোক দেখছেন হাজার হাজার লোক দেখতে পাচ্ছেন যে এই কাশীনাথপুর খান মার্কেটে আগুন লেগেছে। যা আপনারা দেখতে পাচ্ছেন যে যে লেলিহান যে অবস্থা আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে কাশীনাথপুর কাশীনাথপুর খান মার্কেটে এক ভয়াবহ আগুন লেগেছে। অলরেডি একটি থেকে সারা মার্কেটে ছড়িয়ে গিয়েছে আগুন। দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের লোকজন কাজ করছে, আরো সহযোগিতা করছেন সাধারণ মানুষেরা সহযোগিতা করছেন। কাশীনাথপুর খান মার্কেটে ভয়ানক আগুন ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন যে আগুনের যে লেলিহান, লেলিহানটি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ভয়ানক ভাবে আগুনের লেলিহান গুলো জ্বলে উঠছে। কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা রাজনীতিবিদ এবং স্বেচ্ছাসেবকরাও এসেছেন এইখানে কাজ করতে এসেছেন। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে রাজনীতিবিদরাও চলে এসেছে এবং স্বেচ্ছাসেবকরা চলে এসেছেন, ছাত্র দল, যুব দল সবাই চলে এসেছেন এই আগুনের লেলিহান থামানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি এই আগুনের লেলিহান দেখানোর জন্য যুক্ত হয়েছি কাশীনাথপুর থেকে, সরাসরি যুক্ত হয়েছি কাশীনাথপুর খান মার্কেটের সামনে থেকে যুক্ত হয়েছি। কিন্তু ভয়ানক আগুন লেগেছে। আমরা দেখা যাচ্ছে যে এখানে একটি একাধিক দোকান রয়েছে এই খান মার্কেটে। এই খান মার্কেটে যে আগুনটি যে লেগেছে, এই আগুন থেকে পুরা খান মার্কেটে ছড়িয়ে পড়ছে এই আগুনের লেলিহান। শিশু থেকে বৃদ্ধা সবাই এসেছেন এই আগুনে সহযোগিতা করছেন সবাই। দেখতে পাচ্ছেন রাজনীতিবিদরাও এই সহযোগিতা করছে।
দেখতে পাচ্ছেন যে যে অবস্থা, আগুনের লেলিহান বেড়েই চলেছে, আগুনের আগুনের লেলিহানটা দেখছি বেড়েই চলেছে। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে কাশীনাথপুরে একটি ফায়ার সার্ভিস এক ইউনিট আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না, আমরা যতটুকু জানতে পেরেছি। এখানে অলরেডি এখানে অলরেডি আমিনপুর থানা পুলিশ চলে এসেছেন এবং আরো সবাই চলে এসেছেন, এনএসআই লোকজন, ডিএসবির লোকজন চলে এসেছেন এখানে। আরো আইন শৃঙ্খলার বেশ কিছু বাহিনী চলে এসেছেন এই আগুনের লেলিহানের খোঁজ পেয়ে। এখানে আমিনপুর থানা পুলিশ এসেছে, ডিএসবির লোকজন, এনএসআই লোকজন, আরো বিভিন্ন পর্যায়ের। পোড়া কাশীনাথপুর এখন থমথম অবস্থা, পোড়া কাশীনাথপুরে একদম ব্লক, হাজার হাজার মানুষ। পোড়া কাশীনাথপুরের অবস্থা ভয়ানক। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এখানে খান প্লাজারের উপরে একটি রেস্টুরেন্ট ছিল, খান রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। অগ্নিকাণ্ড ঘটনা ঘটার কারণে এক এক করে জ্বলে যায়, যে যে উপরতলায় আগুন লেগে যায়। লেগে যাওয়ার পরে পরবর্তীতে পুরা মার্কেটে আগুনটি ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়ার পরে এক এক করে পুরা মার্কেটে এক এক করে আগুন ধরিয়ে যায়। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার লোক এখানে দেখছেন, কেউ বা আগুন নিভাচ্ছেন, কেউ সহযোগিতা করছেন, স্বেচ্ছাসেবক দল আছেন, স্বেচ্ছাসেবক চারিতে আছে এবং আরো বিভিন্ন পর্যায়ের নেতা আছেন, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সকলেই মিলেই এই আগুনটি নিয়ন্ত্রণ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিকরাও সহযোগিতা করছেন এই আগুন নিভানোর জন্য। সাংবাদিকরাও সহযোগিতা করছেন আগুনটি নিভানোর জন্য, কিন্তু এই আগুনটি সহজে নিয়ন্ত্রণে আনতে পারছে না ফায়ার সার্ভিসও। এখানে কিন্তু ফায়ার সার্ভিস একটি পারছে না, আগুন কিন্তু আগা আগের মতোই হয়ে জ্বলে যাচ্ছে, কিন্তু একটি ফায়ার সার্ভিসও পারছে না। দেখতে পাচ্ছেন যে কাশিনাথপুর ফায়ার সার্ভিস যতটুকু জানছি যে কাশিনাথপুর ফায়ার সার্ভিস পারছে না সেই আগুনটি নিয়ন্ত্রণ আনতে, আগুনটি নিয়ন্ত্রণ আনতে কিন্তু পারছে না। তারা আমাদেরকে অতটুকু জানিয়েছেন। এখানকার দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে মেশিনগুলো আনছে যে নদীর থেকে পানি উত্তোলন করার জন্য যে আগুনটি নিয়ন্ত্রণ করবে, কিন্তু তারাও পারছে না যে সেই পানিও আর বাড়াচ্ছে না, যে তাদের যে যে কাজ কিন্তু সেটাও করতে পারছে না। দেখছেন যে আগুন আবার পুনরায় সেই আবার ভয়ঙ্কর ভাবে আগুন লাগছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ভয়ঙ্কর ভাবে সেই আগুনের সূত্রপাত লেলিহান ছড়িয়ে পড়ছে কিন্তু আবারও সেই খান মার্কেটে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন যে খান মার্কেটের দেখছেন যে ফায়ার সার্ভিস কিন্তু এই বিশ মিনিট পার হয়ে গেল, কিন্তু ফায়ার সার্ভিস যে গাড়িটা আসছে কিন্তু কাশীনাথের ফায়ার সার্ভিস সেই গাড়িটি কোনো আগুন কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং ফায়ার সার্ভিস যে মেশিনগুলো নিয়ে আসছে সেগুলো একদম অকার্য মেশিনগুলো নিয়ে আসছে, আমরা নিজেই চোখে দেখতে পারছি, কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। একদম যারা আশেপাশের লোকজন আছে তারা দেখতে পাচ্ছেন যে আপনাদের দেখানোর চেষ্টা করি যে কোনো ফায়ার সার্ভিস পারছে না, কিন্তু এখানে তারা ঝক ভরে ভরে তারা আগুন নিভাচ্ছে, তারা দেখা যাচ্ছে, কিন্তু ফায়ার সার্ভিসের যে কাজ কিন্তু ফায়ার সার্ভিস করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস কিন্তু কোনো কিছুই পারছে না। কাশীনাথপুর খান মার্কেটে ভয়ানক আগুন লেগেছে। এখানে একাধিক দোকান রয়েছে খান মার্কেটে। সেটা জানেন যে কাশীনাথপুর খান মার্কেটটি নাম করা জায়গা। এখানে একটি উপরে একটি খান রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টে আগুন লাগে। আগুন লাগার পরবর্তীতে পোড়া মার্কেটে আগুনটি ছড়িয়ে দেয়। এখানে খান মার্কেট নামে একটি পরিচিত আছে কাশীনাথপুরে, সেই খান মার্কেটে আগুন লেগেছে। দেখা যাচ্ছে যে আগুনের লেলিহানটি ছড়িয়ে পড়েছে পোড়া মার্কেটে, কিন্তু ফায়ার সার্ভিস যে এসেছে ফায়ার সার্ভিস কোনো আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। কিসের জন্য পারছে না? যে ফায়ার সার্ভিসরা যে মেশিনগুলো নিয়ে আসে সেগুলো অকার্য কাশীনাথপুর ফায়ার সার্ভিসের মেশিনগুলো। কিন্তু কাশীনাথপুর ফায়ার সার্ভিস জানিয়েছেন যে আমরা দ্রুত বাইরের টিমের সহযোগিতা এই কাশীনাথপুর খান প্লাজারে দরকার বলে তারা আমাদেরকে জানিয়েছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখনো দীর্ঘ আধা ঘন্টা পার হয়ে গেল, ফায়ার সার্ভিসের লোকজন কোনো পানি এ পর্যন্ত মারতে পারেনি। কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখনো কিন্তু পানি দিয়ে যে সহযোগিতা করবে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পানি অলরেডি চলে আসলো, কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু এখনো মারতে কিন্তু পারেনি। কিন্তু খান মার্কেটের সেই ভয়ানক আগুন লেগেছে সেই খান মার্কেটে।
সরাসরি কাশিনাথপুর খান মার্কেটে থেকে আছি ভাই। কাশিনাথপুর খান মার্কেটে ভয়াবহ আগুনের অগ্নিকাণ্ড ঘটেছে। দেখতে পাচ্ছেন যে ওইখানে একটা এসি এসি দেখতে পাচ্ছেন যে যেখানে ফায়ার সার্ভিসের লোকজন যে মারছে, যে এসি দেখতে পাচ্ছেন যে এসি বিস্ফোরক হওয়ার সম্ভাবনা আছে বলে আমাদেরকে জানিয়েছেন। ওখানে কিছু সিলিন্ডার আছে, সিলিন্ডারগুলো বিস্ফোরক হওয়ার সম্ভাবনা আছে। এখানে এসি আছে, এসি বিস্ফোরক হওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন যে আগুনের লেলিহানটি আবার বেড়েই চলেছে। এখানে আগুনের লেলিহানটি আবার বেড়েই চলেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর সেই আগুনের লেলিহান কাশিনাথপুর খান মার্কেটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে, কিন্তু আমরা এখনো জানতে পারিনি যে আগুনের সূত্রপাতটা কোথা থেকে হইলো, কিন্তু আমাদের এখনো আমরা কোনোভাবেই জানতে পারিনি যে আগুনের সূত্রপাতটা কোথা থেকে হলো। যতটুকু আমরা আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব যে আগুনের সূত্রপাতটা কোথা থেকে হলো, সেটা আপনাদের জানাবো। এখানে গণমাধ্যম কর্মীরাও কিন্তু আপনার এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন, এখানে গণমাধ্যম কর্মীরাও কাজ করছেন, আগুন নিয়ন্ত্রণ কিন্তু পারছে না, তাও কিন্তু বিভিন্ন।